আজ আপনাদের সামনে একটা নতুন রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে সুজির idly। তো প্রথমে নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি, তারপরে 200 গ্রাম ময়দা, এর সাথে ছিল 200 গ্রাম টক দই। তো ভালো করে মিশ্রণটাকে, শুকনো মিশ্রণটাকে আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। টক দইটা দিয়েই মোটামুটি মাখাচ্ছি প্রথমে। তারপরে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ আর অল্প মতন জল। তারপর হালকা ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম। নর্মালি idlyর যেরকম করে, মানে ওই সরু চাকলি যেরকম করে, তার থেকে আরেকটু পুরো পুরো এটাকে গুলতে হবে। তো তারপর খানিকক্ষণ রেস্টে রেখেছিলাম, খানিকক্ষণ মানে প্রায় 6 ঘন্টা। 6 ঘন্টা পর আবার অল্প মতন জল দিয়ে ব্যাটারটাকে দেখতেই পাচ্ছেন এই আকারে নিয়ে এসেছি। তারপর অল্প মতন খাবার সোডা দিয়ে দিয়েছিলাম। তারপরে আগে তো ভিডিওতে দেখলেনই, ওই যে idly তৈরি করার যে কৌটোটা আছে, তো সেটাই হচ্ছে আগে ভালো করে ওই খানিকটা জল দিয়েছি, জল দিয়ে ওটা গরম হতে দিয়ে দিয়েছি। জলটা ফুটবে আর এইদিকে ওই যে ছাঁকনিগুলো আছে প্লেটের মতোগুলো, ওগুলোতে হালকা সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে একে একে idlyগুলো দিয়ে দিচ্ছি। এরপর আর বেশি কাজ নেই। দেখুন পরপর একে একে idlyগুলো আগে এক একটা বাটিতে দিয়ে দেবো এবং পুরো ভর্তি ভর্তি করে দেবো না, খানিকটা ফাঁকা রেখে রেখে দেবো। তো আমার সম পরিমাণ সবগুলোই পড়ছে না, পারলে আপনারা সুন্দর করে সম পরিমাণভাবে দেবেন। এটা অনেক আগে একবার তুলু বানিয়েছিল, খেয়েছিলাম। তারপর আজকে হঠাৎ করে আমি বায়না করলাম, আমার বায়নাবশতই এটা আরেকবার বানানো হচ্ছে। এটা খেতে তো অসম্ভব সুন্দর হয়। আগের বারে আরও চিনি দিয়ে বানিয়েছিল, কাজু দিয়েছিল, আরও আলাদাই হয়েছিল। তো এবার একটু নুন ঝাল খাবো ভেবেছি। এটার সাথে একটা ডাল আর চাটনি তো বানানো হবেই। তারপরে এই যে দেখতে পেলেন, প্রথমে হচ্ছে ছোটো প্লেটটা, তারপরে বড় প্লেটটা, দুটো বসিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট অপেক্ষা করার পর দেখলাম খোলার পর, ঢাকনা খোলার পর বেশ ফুলেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলেছে। ঢাকনাটা কিন্তু একটু টাইটভাবে দিতে হবে, কোনোভাবে যেন না বাতাস এদিক ওদিক হয়। তারপর একটু হালকা ঠান্ডা করে একে একে চামচে করে ধারগুলোকে একটু খুঁচিয়ে দিলেই বেশ সুন্দরভাবে উঠবে। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন ক্লিয়ারলি যে কত সুন্দর idlyগুলো হয়েছে। এইভাবে একবার বানিয়ে খান, অবশ্যই ভরসা রাখতে পারেন, খুব তাড়াতাড়ি খুব সহজেই হবে আর কোনো ঝামেলা ছাড়াই হয়ে যাবে একদম। তারপর দেখুন আমরা মোটামুটি 3বার বানিয়েছিলাম, এতগুলো মতন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।